যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না, তেমনি শিক্ষা ছাড়া একটি জাতি কখনো উন্নতি শিখরে পৌঁছাতে পারে না। আজকে যে শিক্ষায় জাতি মেরুদণ্ড, সেই শিক্ষায় যদি মেরুদণ্ডহীন হয়, তাহলে সেই শিক্ষায় আমাদের ছেলেপেলের মেরুদণ্ড কীভাবে সোজা করবে? আর সেই মেরুদণ্ডহীন শিক্ষা আমাদের শিক্ষা দিয়ে আমাদের ছেলেপেলে কীভাবে এই জাতির ভবিষ্যৎ উন্নয়ন করবে? আমি মনে করি বর্তমান যে নতুন শিক্ষা ক্যারিকুলাম, এটি পরিপূর্ণ একটি মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থা হয়েছে। আজকে স্কুলে পরীক্ষা নাই, নম্বর নাই, আমরা দেখি ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে বাচ্চাদের মেধা মূল্যায়ন করা হচ্ছে। আমি মনে করি যে যেগুলো সংকেত দিয়ে মূল্যায়ন, এগুলো তো বিভিন্ন বোবাদের শিক্ষা দেওয়া হয়, যারা কথা বলতে পারে না তাদেরকে ইন্ডিকেটর শেখানো হয়, তাদেরকে সংকেত শেখানো হয়। তা আজকে যে ইন্ডিকেটর দেওয়া হচ্ছে, আমি মনে করি এটা একটা একটা বোবা, যারা মানসিক প্রতিবন্ধী এবং দেখা যাচ্ছে মেধা প্রতিবন্ধী এবং কথা বলতে পারে না, তাদেরকেই যে এগুলা শেখানো হয়। আজকে যে শিক্ষায় কারিকুলাম, এই এই শিক্ষায় কারিকুলামের মাধ্যমে আমি মনে করি আমাদের বাচ্চাদেরকে দিন দিন শিক্ষা প্রতিবন্ধী হিসাবে রূপান্তর করতেছে।
আজকে তথাকথিত এই আন্দোলন করছেন তাদের বেশিরভাগই তারা কোচিং ব্যবসার সঙ্গে জড়িত। কেউ কেউ নোট গাইড, যে যারা ওই যে একেবারে স্কুল পর্যায়ে গিয়ে যে কমিশনের বিনিময়ে সেগুলো বিক্রি করা, সেগুলোর সঙ্গে জড়িত। এর সঙ্গে আমার দুঃখজনক হলেও সত্যি যে কোনো কোনো শিক্ষক জড়িত। তারা যেই দাবিগুলো করছেন সেগুলো কিন্তু একেবারেই যৌক্তিক নয়।